আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটি প্রিভিউ ও প্রেডিকশন খেলা দেখবেন কিভাবে? 2024 সালের চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটি খেলা দেখার আক্ষেপ এখনও শেষ হচ্ছে না, বরং অপেক্ষাটা যেন দিন দিন বেড়েই চলেছে ভক্ত সমর্থকদের। চ্যাম্পিয়ন্স লিগে আজ রাতে আবারও দেখা যাবে রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির ম্যাচ। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ড্র শেষে লক্ষ্য করা যায় কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে লড়াই করবে ম্যানচেস্টার সিটি। খেলাটি শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত 1টায়। রিয়াল মাদ্রিদের নিজস্ব মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে হবে এই ম্যাচটি। রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির ম্যাচকে সামনে রেখে হেড টু হেড পরিসংখ্যান দেখতে ব্যস্ত সময় পার করছে ফুটবল বিশ্লেষকরা। 2012 সালে প্রথমবারের মতো ম্যানচেস্টার সিটির সঙ্গে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে হেড টু হেড মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে ম্যানচেস্টার সিটি হারে রিয়াল মাদ্রিদের কাছে। রিয়াল মাদ্রিদ বনাম Manchester City head to head prediction দেখা যায় বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে আছে দু দলই, আর মুখোমুখি লড়াইয়েও কেউ কাউকে ছাড় দেয় না। মুখোমুখি দেখা হয়েছে 10 বার, যেখানে ম্যানচেস্টার সিটি 4 বার জয় লাভ করেছে আর রিয়াল মাদ্রিদের জয় 3টা ম্যাচে, বাকি 3টি ম্যাচ হয়েছে ড্র। রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির পরিসংখ্যান উল্লেখ করলে দেখা যায় ম্যানচেস্টার সিটি কিছুটা এগিয়ে আছে রিয়াল মাদ্রিদের থেকে, কিন্তু বর্তমান সময়ের পারফরম্যান্স সেই সাথে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবু, সেখানে যে কোনো কিছু করে দিতে পারে রিয়াল মাদ্রিদ। 2012 সালের 18ই সেপ্টেম্বর সর্বপ্রথম রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হয়, যেখানে রিয়াল মাদ্রিদ ম্যাচে জয়লাভ করে 3-2 গোলের ব্যবধানে। এর পরের ম্যাচটি ছিল 21শে নভেম্বর 2012, যেখানে 1-1 গোলে ড্র হয়েছিল। আর সর্বশেষ 17ই মে 2023 রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটি আবারও মুখোমুখি হয়, যেখানে ম্যানচেস্টার সিটি জয় পায় 4-0 গোলের বড় ব্যবধানে। শুধু চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচই নয়, যে কোনো ধরনের খেলা দেখার জন্য সবচেয়ে ভালো কয়েকটি অ্যাপের নাম হলো Football Live HD, HD Streams, Cricfy, Rapid Streams, Live Sports TV, Footlive Pro। এছাড়াও ইয়াল্লা টিভি, ইয়াসিন টিভি ইত্যাদি অ্যাপের মাধ্যমে দেখা যাবে ম্যাচটি। আপনাদের কি মনে হয় রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির মধ্যকার এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।